ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স একশো কুড়িটি কার্তুজ সহ এক যুবককে গ্রেপ্তার করেছে। ধৃত রামকৃষ্ণ মাঝি পূর্ব বর্ধমানের বাসিন্দা এবং বিজেপি যুব মোর্চার প্রাক্তন কার্যকরী সভাপতি বলে জানা গিয়েছে। তার সঙ্গে অস্ত্র পাচারের যোগ রয়েছে বলে সন্দেহ করছেন পুলিশ। সূত্র অনুযায়ী ধৃতের ব্যাগে একশোটি আট এমএম এবং কুড়িটি সাত পয়েন্ট পঁয়ষট্টি এমএম বন্দুকের কার্তুজ উদ্ধার হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, এই কার্তুজগুলি হলদিয়া থেকে এনে মেছেদা হয়ে কলকাতায় পাচারের পরিকল্পনা ছিল। বারো নম্বর বি বাসস্ট্যান্ড থেকে রামকৃষ্ণকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় শাসক দল তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে সরব হয়েছে। কেতুগ্রামের তৃণমূল নেতা দাবি করেছেন, রামকৃষ্ণ মাঝি এর আগেও ধর্ষণের মামলায় জেল খেটেছে। এমনকি ধৃতের স্ত্রী নিজেও তার স্বামী বিজেপির সঙ্গে যোগাযোগ থাকার কথা স্বীকার করেছেন। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি। তাদের দাবি, এটি রাজনৈতিক ষড়যন্ত্র। তবে পুলিশ জানিয়েছে, তদন্ত চলছে এবং রামকৃষ্ণের সঙ্গে আরও কারা যুক্ত রয়েছে তা জানার চেষ্টা চলছে। এখন প্রশ্ন হলো, এই বিপুল পরিমাণ কার্তুজ কোথা থেকে এলো? কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল তার? কার হাতেই বা তুলে দেওয়ার কথা ছিল? এই সব প্রশ্নের উত্তর খুঁজছে কলকাতা পুলিশ। শিয়ালদা থেকে ধর্মতলা, বারবার শহরের গুরুত্বপূর্ণ জায়গা থেকে অস্ত্র উদ্ধারের ঘটনায় কবে টনক নড়বে প্রশাসনের? কলকাতা কি তবে অস্ত্র পাচারের সেফ প্যাসেজ হয়ে উঠেছে? তদন্তে রয়েছে এসটিএফ। আগামী দিনে আরও বড় চক্রের খোঁজ মিলতে পারে বলে আশঙ্কা করছে পুলিশ। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল pulsepoint এর দিকে।